এ ভাই, সালাম আলাইকুম। কি অবস্থা, নাম কি আপনার? হ্যাঁ, বুঝি নাই। আমার বাইক ঠিক নাও তো। পেট তো কি পড়েছে, খাইছেন কিছু? হ্যাঁ, কালকে তো ঈদের দিন গেল, খান নাই? খান নাই? কি খাইছেন, কি খাইছেন? ভাত খাইছেন? কেরা দিছে? হ্যাঁ, আম খাইছেন? আম ভাত কি দিয়ে? হ্যাঁ, মাংস দিয়ে। কখন? সকালে? এখন খান নাই? কিছু খাবেন এখন? খান, খাবেন? রুটি খাবেন? বাবা আছে না?
সকাল অলরেডি আছে তো,
খাওয়ার জন্য নিয়েছিলাম, খাওয়ার জন্য নিয়েছিলাম, দেখ খান, ধরেন
ছিঁড়তে পারবো কিনা?
এটা পরে পরে খান। খেতে পারবেন না? খেতে পারবেন?
এটা ছেড়ে দেন, এটা এটা সফট আছে, এটা ছেড়ে দেন।
হ্যাঁ, পারবেন? ফিরে দেবো। আচ্ছা, পানি লাগবো?
পানি লাগবে না, পানিটা দেন।
পানি নাও, পরে খাবে, ঠিক আছে। বাড়ি কই? বাড়ি ঢাকা। ঢাকা কই? হ্যাঁ, লালবাগ। এখানে কে? এম বে রাত্রে ঘুমাইছিল কই? পেতে। বাড়ি কই? এই ঢাকার দিকে পড়ছো? এই এক ঘন্টার ভিতরে। আল্লাহ,
এই যে সুপার ফাস্ট।
হ্যাঁ ঠিক আছে, ওকে। গোসল আসল করো, পারো না? গোসল করো, ভালো থাক। হ্যাঁ।